সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তার আমি মজা দেখাবো। দেখবেন বিভিন্ন অঞ্চলে ভাইয়েরা যখন দেশের বাইরে থাকে, বিভিন্ন অঞ্চলে থাকে, ওই সুযোগে দেবর চান্স পাই ভাবির দরজায় যায়, স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। কথা কয় না। ডিজিটাল ভাবি শুনে খুশি হয়, ভাবিও যদি নেককার আল্লাহওয়ালা হইতো ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখা তোর জন্য জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দূরে ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। মা বোনদের ওয়াজ কম, আমল কম, দাম বেশি। সুবহানাল্লাহ কম। চারটি আমলেই মা বোনদের আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেবে। আমি কি একটু বলবো? রাগ করবেন না? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। মা বোন যারা আলোচনা শুনতেছেন, মা চারটি আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার হলো ফরজ পর্দা। মা বোনের নামাজ পড়ে, নামাজ ঠিক মতো পড়ে না, জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবার যা মাগরিব শেষ, আর এশার সময় স্টার জলসা জি বাংলা সিরিয়ালের নেশায় পড়ে এশাও শেষ। কথা কয় না। মা বোনেরা নামাজের ব্যাপারে খুব অলসতা, কথা কয় না। আপনাদের বউয়েরা অবশ্য নামাজ পড়ে, কারণ আপনাদের বউয়েরা সব জান্নাত থেকে পালিয়ে আসছে। কার কার বউ নামাজ পড়ে হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ। আর বাকি যারা আছেন আপনাদের বউ নেই, আপনারা বিধবা অসহায় না, কেউ নাই দুনিয়া। রাগ করেন না, বউ ভাত দিয়ে বালতিছেন, নামাজ পড়ে না, তা আপনার কাছে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না। চারটা পুরুষ নারীদের জন্য দায়ী থাকবে, বাবা, স্বামী, বড় ভাই, বড় ছেলে। কথা কয় না। নারীরা যখন জাহান্নামে যাবে এই চারজনকে ডাকা হবে। নারীদের কারণে এই চারজন পুরুষকেও অনেক ক্ষেত্রে জাহান্নামে যেতে হবে। কথা কয় না, কথা কয় না। অশান্তি, রাগ করেন। দুপুরে খুব খিদে লাগছে, আমারও লাগছে। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। আমি একটু মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলে দিয়ে যাই, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে পাঁচ ওয়াক্ত সালাত মা বোনদের আদায় করার দরকার আছে না নাই? মা বোনেরা আদায় করবে, আমরা ছেড়ে দেবো নাকি? নাকি আমরাও আদায় করব? ইনশা আল্লাহ। দুই নাম্বার হলো রোজা। রোজার বেলায় মা বোনেরা শক্ত, রোজা কিন্তু ছাড়বে চায় না। মাঝে মাঝে ইমামকে বলে, হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে কি না? কথা কয় না। মাঝে মাঝে দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে 3-4 দিন ভাত খায় না, তখন ডাক দিয়ে কন, ও অমুকের মা একটু ভাত খাও। তুমি খাও, তোমার দরিয়া ভরাও, আমি খামো না, আমি অনশন ধর্মঘাট করছি, আমি মরিয়া যামো রে, মরিয়া যামো রে, মরিয়া যামো।
কথা কয় না ভাই, এরকম জেদি বউ আছে না? না, ওটা বউ না ভাই, ওটা দুনিয়াতে কপালে জাহান্নাম জুটে গেছে। কথা কয় না, কথা কয় না। মা বোনেরা তাহলে রোজার বেলায় শক্ত, এরা রোজা ছাড়ে না, রোজা ছাড়ে না ভাই। 3 নাম্বার হলো স্বামীর খেদমত। এই জায়গায় মা বোনেরা বেশি অসহায়, স্বামীর খেদমত করতে চায় না। যতই মাহফিলে ওয়াজ করি স্লিপ দেয়, হুজুর শুধু স্বামীর খেদমতের ওয়াজ আছে, বউয়ের খেদমতের ওয়াজ নাই। তখন বলে যায় বেকায়দায় কি ওয়াজ করব। সারাটা জীবন মা বোনদের জন্য মাঠে ঘাটে পরিশ্রম করি, কত কষ্ট করি আমরা ওদের পোশাকের জন্য, ওদের কসমেটিকের জন্য, ওদের গহনাগাটির জন্য, ওদেরকে ভালো রাখার জন্য সোনার জীবনটা আমরা কয়লা করে ফেলে দিলাম, তাও নাকি ওর খেদমতি হয়নি। বাকি আছে খালি পাওটা টিপা, নাকি ক? তাহলে বলেন তো বইয়ের খেদমত আমরা করি কিনা বলেন? করেন না আপনারা? আমরা তাদের জন্য কত পরিশ্রম করি, অসুস্থ হইলে কি চিকিৎসা করি, কথা কয় না কে ভাই? এগুলোই তো তোমার খেদমত, আর কি খেদমত চাও? স্বামীর খেদমত করতে হবে মা, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। জান্নাতি নারীদের সর্দারনি হযরতে ফাতেমা গভীর নিশীতে হযরত আলীর পায়ে জৈতুনের তেল মালিশ করে দেয়। হযরত আলীর ঘুমটা ভেঙে গেছে, ডেকে বলে, কি গো বিবি, এত রাতের বেলায় কেন তুমি জৈতুনের তেল মালিশ করে দাও? ডেকে বলে, স্বামী আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে এটা আমি জানি, স্বামীর খেদমত করে জান্নাত পাবো এটা আমি মানি। জান্নাতি নারীদের সর্দারনি হযরতে ফাতেমা কতটা আল্লাহকে ভয় করতেন একটু কি শুনবেন? মা বোনদের বলে যাই, মা স্বামীর খেদমতের বেলাও ফাতেমা ছিল এক নাম্বার। এদিক খেয়াল করেন, পর্দার দিক দিয়ে হযরতে ফাতেমা এক নাম্বার, বলেন আল্লাহু আকবার। হযরতে ফাতেমা বিশ্বনবীর বাড়িতে গেলেন, নবীজিকে ডাক দিলেন, আব্বা দরজা খুলে দাও। নবী আমার দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকায়া দেখে নবীজি অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। নবীর চোখে পানি দেখা হযরতে ফাতেমা ডেকে বলে, আব্বা কি এমন হয়েছে, ঘরের দরজা বন্ধ করে কেন আপনি কান্না করেন? আমার মা খাদিজার কথা মনে পড়ে গেছে নাকি চাচা আবু তালেবের কথা মনে পড়ে গেছে? নবী আমার ডেকে বলে, মা তোর মা খাদিজার কথা মনে পড়ে কান্দি না, চাচা আবু তালিব বড় ভালোবাসতো এই জন্য কান্না করি না। আমি কান্না কেন করি মা? আমাকে যখন জিব্রাইল মেরাজ করতে নিয়ে গেল মা, আমি মেরাজে যাওয়ার পরে জিব্রাইল যখন আমাকে জান্নাতটা ঘুরে দেখাইলো মা, জান্নাত দেখার পরে দিলটা হয়ে গেল খুশি। আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি, আল্লাহ যেন আমার গুনাহগার উম্মতকে বানাইয়া দেয় জান্নাতবাসী। ও মা, আল্লাহ এত নিয়ামত দিয়ে জান্নাতটা সাজাইছে মা, আমি দেখে আমার চক্ষুটা শীতল হয়ে গেল, আমার অন্তরটা ভরে গেল। সুবহানাল্লাহ বলে।
এরপরে জিবরাইল বলে, নবী চল ঘুরে দেখায়। এরপরে যখন আমাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো মাম, আমি তাকায় দেখি জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে নারীদের সংখ্যাই বেশি। আমি তাকায় দেখি মা, ওই জাহান্নামের ভিতরে এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এমন কায়দায় দেহটা জাহান্নামের আগুনে জ্বলতেছে মা, গরম পানি যেরকম থকবক থকবক করে, ওই মহিলাটার দেহ জাহান্নামের আগুনে তেমনি ভারে থকবক থকবক করতেছে। মহিলার চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে। আমি একবার তাকাইয়া মা আর তাকাইতে পারি নাই। জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, কেন নারীদেরকে ভাবে শাস্তি দেওয়া হয়, কেন তাদেরকে জাহান্নামের আগুনে এইভাবে জ্বালানো হচ্ছে, এদের অপরাধটা কি? জিব্রাইল বলে, নবী, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়ায় মাথায় কাপড় দিত না, বেপর্দায় চলাফেরা করত, স্বামীর হুকুম মানত না, স্বামীর অবাধ্য ছিল। এই জন্য ভাইয়েরা আমার, মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা হযরতে ফাতেমা এই কথা শোনার পরে ডেকে বলে, আব্বা, এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি পর্দার গুরুত্ব বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। ও মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা হযরতে ফাতেমা জাহান্নামী নারীদের শাস্তির কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চাইলো। মা কেমন পর্দা ফাতেমা করতো মা জানেন? মৃত্যুর দিনে যেদিন ফাতেমা বিদায় নিয়ে যাবে, যেদিন ফাতেমার হায়াতের জিন্দিগির শেষ দিন, ওই জন্য হযরতে হাসান আর হুসাইনকে সুন্দর করে সাজিয়ে দিয়া ঘুম পাড়ায়া দিয়েছেন, নিজেও সেজে বসে আছেন। হযরতে আলী যখন বাড়িতে গেলেন, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হয়ে গেল। হযরত আলী তাকায়া দেখে ফাতেমা এমন কায়দায় সেজে আছে। নবী মারা যাওয়ার পরে ফাতেমা অসুস্থ হয়ে পড়েছিলেন, সুস্থ হওয়ার পরে ফাতেমা আজকে প্রথম হযরত আলীর জন্য সেজে আছে। হযরত আলী তখন দুইটা হাত বাড়ায় বলে, ফাতেমা আজকে এমন ভাবে সেজে আসো, দেখে তোমারে বড় সুন্দর লাগতেছে। ফাতেমা আসো আসো, আমার বুকের ভিতরে আসো। এই কথা বলে হযরত আলী হযরতে ফাতেমাকে বুকের সঙ্গে জড়ায় নিল আর ডেকে বলে, ফাতেমা আজকে তোমাকে এত সুন্দর লাগতেছে যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। হযরতে ফাতেমা ডেকে বলে, স্বামী জীবনের শেষ দেখা দেখে নাও, তোমার ফাতেমা কোনোদিন আর এইভাবে সাজবে না। একটা গাছের গোড়া কেটে দিলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলীর অবস্থা হয়ে গেল তেমন। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ফাতেমা তুমি যদি চলে যাও, আমি আলীকে ভালোবাসা দেওয়ার মতো মানুষ কেউ থাকবে না, আমার হাসান আর হুসাইনের কি হবে? হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী জন্ম হয়েছে, মৃত্যু আমার একদিন হবে, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। ও স্বামী মৃত্যুর আগে আমি আপনার কাছে একটা জিনিস বলে যাই, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমার লাশটা জানাজা করার জন্য বেশি মানুষকে আপনি ডাক দেবেন না। ও স্বামী, আমার লাশটা যদি জানাজা করার জন্য রাখা হয়, নবীর মেয়ে ফাতেমা মারা গেছে, হাজার হাজার মানুষ আসবে আমার জানাজায়। লাশটা সামনে রাখলে তারা আন্দাজ করতে পারবে ফাতেমা কতটুকু লম্বা ছিল না খাটো ছিল, মোটা ছিল না চিকন ছিল। আমি চাই না গো স্বামী, আমি ফাতেমা মারা যাওয়ার পরেও কেউ আমাকে নিয়ে আলোচনা করুক, কি আমাকে নিয়ে সমালোচনা করুক, আমার পর্দার খেলাফ হোক, এটা আমি চাই না গো স্বামী। আপনার যদি কবর খনন করতে কষ্ট হয়, কারো সাহায্য নিয়ে কবর খনন করবেন। আর আমি ফাতেমা মারা গেলে আপনি নিজে আমাকে কোলে করে কবরে নামায়া রাখবেন। আমার খাটিয়ে যদি মানুষ নেয়, তারা বুঝতে পারবে ফাতেমার ওজনটা কেমন ছিল। মৃত্যুর আগে পর্যন্ত ফাতেমা পর্দার কথা চিন্তা করে গেল মা। হযরতে ফাতেমা ইন্তিকাল করলেন। হযরতে আলী অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করলেন। তার কাছের বন্ধু আবু জার গেফারিকে ডাক দিয়ে বলে, বন্ধু, একটা কবর খনন করতে হবে। হযরতে আবু জার গিফারি বলে, দোস্ত, কবর খনন করব, কেউ তো মারা যায় না। বলে, জানো না রে আবু জার গিফারি, আমার পরাণের পাখি, আমার কলিজা, আমার ফাতেমা আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। যাও যাও আবু জার গিফারি, একটা কোদাল নিয়ে যাও, জান্নাতুল বাকির কিনারায় একটা টিমটিম আলো জ্বলতেছে, ওই আলোর স্থানে তুমি ফাতেমার জন্য একটা কবর খনন করো। হযরত আবু জার গিফারি কবর খনন করলেন। আর কবরকে ডেকে বলে, কি ব্যাপার এ কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে এমন একজন নারী আসবে, যেই নারী জান্নাতি নারীদের সর্দারনি। আজকে এমন একজন নারী তোমার ভিতরে আসবে যে হলো বিশ্বনবীর নয়নের পুতনি, কলিজার টুকরা মেয়ে ফাতেমা, হাসান আর হোসাইনের মা, শেরে খোদা হযরত আলীর স্ত্রী। কবরদার কবর ফাতেমার সাথে বেয়াদবি করবি না। গাইবি আওয়াজ ভেসে আসলো, ও আবু জার গিফারি, আমি নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি জান্নাতি নারীদের সর্দারনিকে চিনি না, হাসান হোসাইনের মাকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না। আমি কবর যে আমার ভিতরে নেক আমল করে আসবে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, আমার আল্লাহ বলেন, আমি পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। বিশ্বনবী বলেন, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ডের 73 নাম্বার পৃষ্ঠার হাদিস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হয়ে যাবে জাহান্নামের আগুনের গর্ত। এই জাহান্নামের আগুনের গর্তের গভীরতা কত জানেন? নবীজি আমার এক জায়গায় বসা, জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী একটা আওয়াজ কি আপনি শুনতে পাইছেন? নবী আমার বলে, হ্যাঁ আমি একটা আওয়াজ শুনতে পাইলাম। জিবরাইল বলে, নবী গো, আজ থেকে 70 বছর আগে আল্লাহ জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে, এই মাত্র সেই পাথরটা জাহান্নামের দলদেশে গিয়ে পৌঁছাইলো। চিন্তা করেন বাজান, একটা পাথর ছেড়ে দিলে 70 বছর যদি সময় লাগে নিচে পড়তে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার অপরাধের কারণে, গুনাহের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া একবার যদি জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো 70 গুণ বেশি। একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। বলেন তো বাজা, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নেক আমল করার দরকার আছে না? না? যারা গুনাহ নিয়ে কবরে যাবে বাজার, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে, এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিষাক্ত সাপ আছে কবরে, একবার সবর মারলে 70 হাত নিচে চলে যাবে। এই যদি হয় কবরের আযাব, এই যদি হয় শাস্তি, বলেন তো বাজান, সেই কবর থেকে বাঁচার জন্য নেক আমল করার দরকার আছে না নাই? আল্লাহর প্রিয় গোলাম হওয়ার দরকার আছে না নাই? মসজিদমুখী হওয়ার দরকার আছে না নাই? শুধু মসজিদের উন্নয়ন করবে মাহফিল দিলে হবে না, ইমানের উন্নয়ন করবে কাজ করতে হবে। মসজিদের জন্য কালেকশন করলে হবে না, মুসল্লিও কালেকশন করতে হবে। আল্লাহর কোন কোন বান্দা আছেন আজ থেকে নেক আমল করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, বিবিকে পর্দায় রাখবেন, কোরআন পড়বেন, কোরআন মোতাবেক জীবনটা সাজাবেন। দুইটা হাত তুলে মালিককে দেখা।
আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। হে যুবক, তোমরা কষ্ট পাইছো? হ্যাঁ, তুমি কি মনে করো বক্স বাজাইয়া মাটি কাঁপা? হ্যাঁ, গান বাজনা বাজায় মাটি কাঁপাইতেছো, কবরে যাইবা না? এই দুনিয়ার জমিনে গান বাজায় যেরকম মাটি কাঁপাইছো, ওই কবর তোরে পেটে নিয়ে কাঁপাবে, সেদিন তোরে বাঁচানোর কেউ থাকবে না। এই জন্য মুসলমান, গান বাজনা জায়েজ না হারাম? হারাম। বোঝেন তো নাকি? আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। এখান থেকে আমি বহু দূরে চলে যাব। এই যুবকদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ, যুবক তোমাদেরকে পরিবর্তন হতে হবে। এই মোবাইল তোমাদেরকে ধ্বংস করে দিছে। মোবাইলে অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার, পাবজি বাবজি যুব সমাজকে একেবারে এতিম বানায় দিচ্ছে। আর বিশেষ করে টাচ মোবাইলে সারা রাত জায়গা রুমের দরজা লাগাইয়া অশ্লীল ভিডিও দেখ, কথা কয় না। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি, অনেক বেশি। কথা বলেন না কেন? যুবক, আমাদেরকে একটু পরিবর্তন হওয়া দরকার আছে না? মোবাইলের চিন্তা বাদ দেন। আর অভিভাবক যারা আছেন, বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল কিনে দেবেন না। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? অনেক কথা বলার ইচ্ছা ছিল, আমি আর সামনের দিকে যাব না। আসরের নামাজ নিকটবর্তী, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এলাকার সন্তান, আমার জন্য দোয়া করবেন না? এই গ্রামে আমার জন্ম, আমার জন্য একটু দোয়া করবেন তো ইনশাল্লাহ। এখানে বাপ চাচারা আপনারা আমার আলোচনা শুনেছেন, খারাপ লাগছে বাজা? আমার জন্য একটু দোয়া করবেন। আমি যে কথাগুলো বলতেছি আমল করবেন। কে?
এরা সোল হারাই গেছে এখানে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আব্দুল সোবান ভাই 5000 টাকা আল্লাহ কবুল করে। আচ্ছা এদিক বসেন বসেন, দোয়াটা করতে দেবেন না? শেষ ভালো যার সব ভালো তার। একটু দোয়াটা করবো এক্ষুনি বাজার। মা বোনদের তাহলে পর্দায় রাখবেন তো ইনশাল্লাহ। ফাতিমার মতো পর্দাশীল হওয়া লাগবে মা। আপনারা খাতিজা ফাতিমার উত্তরসূরি, বেপর্দায় চলাফেরা করা যাবে না। আল্লাহ বল নকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নিজেকে প্রদর্শন করো না। এজন্য মা বোনদেরকে বলবো, মা আপনারা কভারের ভিতরে থাকতে, প্যাকেটের ভিতরে থাকলেই আপনাদের সম্মান মর্যাদা বাড়বে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী পর্দা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, তার পেট থেকে নামাজি নেককার সন্তানই জন্ম নেয়। ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। এ যুবক কথা কও না কেন? এজন্য বিয়ে করার আগে দেখবা মেয়ের মা পর্দা করে কিনা, আর নানি পর্দা করে কিনা। কথা কয় না, কথা কয় না। একটা পর্দাশীল নারী, নেককার নারী ঘরে নিয়ে আসবা, তাহলে তার পেট থেকে হাফেজ আলেম বের হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। চিল্লা বলুন আমিন।